যেমন হচ্ছে আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, একজন ট্রাফিক পুলিশকে জিজ্ঞেস করলেন যে এই ঠিকানাটা কোথায়, সে আপনাকে বলল আপনি ডানে যান অথবা আপনি সামনে যান। উনি একটা নির্দেশক। এই নির্দেশক খুবই সিম্পল একটা ব্যাপার, এটাকে এত জটিল করার কোনো মানেই হয় না। নির্দেশক হচ্ছে যে আপনাকে নির্দেশ করবে, পথ প্রদর্শক করবে, তাই না? সেই হচ্ছে নির্দেশক। আসসালামু আলাইকুম, রাহাত মীর বলছি, স্বাগত সবাইকে। অম্ল ক্ষারক লবণ অধ্যায়ের সবথেকে গুরুত্বপূর্ণ তিনটা অংশ ছিল এসিড, ক্ষারক বা অম্ল ক্ষারক এবং লবণ, এবং সেখানে নির্দেশকটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ নির্দেশক হচ্ছে এসিডকেও নিয়ে আসবে, ক্ষারকেও নিয়ে আসবে। আমরা যখন গত ক্লাস দুটোতে এসিড এবং ক্ষারক সম্পর্কে জানলাম, এই দুইটা একত্রে বর্ণনা করব আমরা নির্দেশকের ভেতরে। তো ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে এটা বিজ্ঞান এবং Chemistry র জন্য খুবই ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার এবং টপিকস, এইখান থেকে বারবার কোশ্চেন্স এসে থাকে। তো আজকে আমরা প্র্যাকটিক্যালি এমনভাবে নির্দেশক বোঝার চেষ্টা করব যেন নির্দেশক থেকে আমাদের কোনো দিনও আর কোনো সমস্যা বের না হয়। তো পুরো ক্লাসটা মনোযোগ সাথে দেখার জন্য অনুরোধ করা হলো। তো এখানে বলা হয়েছে নির্দেশক। আমরা আগে বইয়ের ভাষাটা পড়ার চেষ্টা করি, এরপরে ক্যাজুয়ালি খুব সহজভাবে বিশ্লেষণ করব। যারা নিজেদের বর্ণ পরিবর্তনের মাধ্যমে কোনো পদার্থ অম্ল নাকি ক্ষারক তা নির্দেশ করে তাদেরকে নির্দেশক বলে। হয়তোবা বইয়ের সংজ্ঞাটা শুনে আপনারা একটু ইতস্তত বোধ হতে পারে বা খুব সহজে বুঝতে না পারেন, ব্যাপারটাকে ক্যাজুয়ালি বলার চেষ্টা করি। আচ্ছা, আমরা কিভাবে বুঝি যে দিন কখন রাত কখন? যখন হচ্ছে চারদিকটা আলোকিত দেখি, সূর্য দেখি আকাশে, তখন আমরা বুঝতে পারি দিন। আবার যখন সূর্য থাকে না বা চারদিকটা প্রচুর পরিমাণ অন্ধকার থাকে, তখনই আমরা বুঝতে পারি এটা রাত। তো আমরা কিভাবে বুঝি? বুঝি হচ্ছে পরিবেশটা পরিবর্তন হয়, পরিবেশটাই আলো আলোকিত হয়, পরিবেশটাই অন্ধকার হয়। তো পরিবেশের কারণেই কিন্তু আমাদের নির্দেশ করে, তাই না? পরিবেশই আমাদের নির্দেশ করে যে এখন কি দিন হবে নাকি রাত হবে। ঠিক তেমনিভাবে নির্দেশক হচ্ছে যারা নির্দেশ করে। যেমন হচ্ছে আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, একজন ট্রাফিক পুলিশকে জিজ্ঞেস করলেন যে এই ঠিকানাটা কোথায়, সে আপনাকে বলল আপনি ডানে যান অথবা আপনি সামনে যান। উনি একটা নির্দেশক। এই নির্দেশক খুবই সিম্পল একটা ব্যাপার, এটাকে এত জটিল করার কোনো মানেই হয় না। নির্দেশক হচ্ছে যে আপনাকে নির্দেশ করবে, পথ প্রদর্শক করবে, তাই না? সেই হচ্ছে নির্দেশক। আপনি কোনো কিছু একটা জানেন না, কাউকে জিজ্ঞেস করলেন, সে আপনাকে জানালো বা সঠিক তথ্যটা দিল, সো সেই একজন নির্দেশক। তো Chemistry র ক্ষেত্রে নির্দেশক কি ট্রাফিক পুলিশ? মোটেও না। Chemistry র ক্ষেত্রে নির্দেশক কে বা কারা সেটা আমি ইন ডিটেলসে আলোচনা করার চেষ্টা করি। নির্দেশক হচ্ছে, যেমন আমি একটা এক্সাম্পল দিয়ে বোঝাই, তারপরে আমি এক্সাম্পলটা বর্ণনা করব। এটা একটা জলীয় দ্রবণ, মানে এই একটা পাত্রের মধ্যে কিছু পরিমাণে লিকুইড আছে বা জলীয় পদার্থ বা তরল পদার্থ আছে। আচ্ছা, এই পাত্রের মধ্যে এই যে জলীয় দ্রবণ, এটা না অ্যাসিড নাকি ক্ষারক, এটা আমরা কিভাবে বুঝবো? এটা তো আমরা জানি না যে অ্যাসিড নাকি ক্ষারক।
আমাদের বাঙালিদের কিছু স্বভাব আছে যে ফোনের ব্যাটারিতে চার্জ আছে কি না এটা চেক করার জন্য আমরা জিহ্বা ব্যবহার করি, জিহ্বা দিয়ে দেখি যে আসলে চার্জ আছে কি না। তো জাস্ট এইরকম যদি কোনো একটা পাত্রের মধ্যে যদি তরল পদার্থ থাকে, আমরা জানি না সেটা অ্যাসিড নাকি ক্ষারক, সেটা কি বিশুদ্ধ নাকি অবিশুদ্ধ, তো আমরা কি করব, জাস্ট একটা মানে একটা গ্লাসে নিয়ে আমরা কি খাওয়া শুরু করব যে আমরা দেখি যেটা আসলে কেমন লাগে, তাইলে আমরা বুঝতে পারবো অ্যাসিড নাকি ক্ষারক। না, এরকমটা পসিবল না। তো আমাদের কি করতে হবে, আমাদের এটা একটা ছোট্ট একটা পরীক্ষা করতে হবে। খুবই ইন্টারেস্টিং, আমরা পরীক্ষা করব এবং এই পরীক্ষার মাধ্যমে বোঝার চেষ্টা করব যে একটা পাত্রের মধ্যে যে তরলটা আছে এটা অ্যাসিড নাকি ক্ষারক। তো এই পরীক্ষাটা করব আমরা হচ্ছে নির্দেশকের মাধ্যমে বা একটা পেপারস বা একটা কাগজের মাধ্যমে। সেই কাগজটার নাম হচ্ছে লিটমাস পেপার। লিটমাস পেপার হচ্ছে এক ধরনের পেপারস বা এক ধরনের কাগজ। এই কাগজটা তৈরি করা হয় লাইকেন নামক এক ধরনের গাছ থেকে। তো আমরা মূলত দুইটা লিটমাস পেপার নেব, একটা পেপার মানে কাগজ, জাস্ট নর্মালি ভাবেন যে দুইটা আমরা কাগজ নেব, একটা নীল কাগজ আর একটা লাল কাগজ। জাস্ট একেবারে ক্যাজুয়ালি বোঝানোর চেষ্টা করি, এত ফর্মালিটিস মেনটেন করার কিছুই নাই। তো জাস্ট একটা লিটমাস পেপার, এই পেপারস বা কাগজটা হচ্ছে নীল, নীল কালারের। আর আর একটা দ্রবণের মধ্যে সেখানে আমরা একটা পেপারস নেব, লাল লিটমাস পেপার। এখন কেন আমরা এই লিটমাস পেপারটা নিব, লিটমাস পেপারের আসলে কাজটা কি? তো এই যে জলীয় দ্রবণটার মধ্যে যে লিটমাস পেপারটা ডোবালাম, এই জলীয় দ্রবণটা যদি অ্যাসিড হয় তাহলে নীল লিটমাস পেপারটা ডোবালাম না, অ্যাসিড যদি হয়ে থাকে এই নীল লিটমাস পেপারটাকে লাল করে দিবে। মানে এখানে আমি তীর চিহ্ন দিয়ে মূলত এই পেপারসটার কালারটা বোঝানোর চেষ্টা করলাম যে এই নীলটা এভাবে লাল হয়ে যাবে, আর এটা দিয়েও বোঝালাম যে লালটা নীল হয়ে যাবে। মূলত এই জন্য তীর চিহ্নটা দেওয়া, একাধিক চিত্র অঙ্কন করলাম না। তো অ্যাসিডের কাজ হচ্ছে নীল লিটমাস পেপারটাকে সে লাল করে দিবে। তার মানে একটা দ্রবণের মধ্যে একটা নীল লিটমাস পেপার দিলাম, দ্রবণটা যদি আমাদের অ্যাসিড হয় তো নীল লিটমাস পেপারটা নীল থেকে এই পেপারটা হঠাৎ করে লাল হয়ে যাবে। তখনই আমরা বুঝতে পারবো যে এই দ্রবণটা হচ্ছে অ্যাসিড। কিন্তু নীলটা যদি লাল না হয় তখন আমরা কি বুঝবো? নীলটা যদি লাল না হয় তখন আমরা বুঝবো যে এটা তাহলে অ্যাসিড না, তাহলে এটা হবে কি? এটা হবে ক্ষারক অথবা এটা নিরপেক্ষ পদার্থ হতে পারে। মূলত এটা তো আমরা শিওর হলাম যে এর ভিতরে কোনো অ্যাসিড নেই। পক্ষান্তরে আমরা আরেকটা পাত্রের মধ্যে আমরা তরল পদার্থ নিলাম বা লিকুইড নিলাম, তো আমরা জানি না যে এই লিকুইড পদার্থটা কি অ্যাসিড নাকি ক্ষারক, আমরা জানি না, কিন্তু আমরা পরীক্ষা করব। এবং এই পাত্রের মধ্যে একটা লাল লিটমাস পেপার দিব। কেন লাল লিটমাস পেপার দিব? কারণ এই জলীয় দ্রবণটা যদি ক্ষারীয় পদার্থ হয় তো তখন লাল লিটমাস পেপারটা লাল থেকে কি হয়ে যাবে? নীল হয়ে যাবে। তো আমরা একটা জলীয় দ্রবণ নিলাম, এই জলীয় দ্রবণের ভিতরে আমরা একটা লিটমাস পেপার ডোবালাম, সেটা হচ্ছে একটা লাল লিটমাস পেপার, মানে একটা লাল রঙের কাগজ ডোবালাম এখানে। তো এই লাল লিটমাস পেপারটা যদি নীল হয়ে যায় তখনই আমরা বুঝবো এটা ক্ষার।
তাই না? এটা ক্ষারক বা এটা ক্ষার। কারণ ক্ষারকের কাজ হচ্ছে বা ক্ষারের কাজ হচ্ছে লাল লিটমাস পেপারটাকে কি করবে? নীল করবে। তো আমরা একটা জলীয় দ্রবণ, আমরা জানি না কি পদার্থ, অ্যাসিড নাকি ক্ষারক, আমরা একটা লাল লিটমাস পেপার ডোবালাম এবং মুহূর্তেই সে লাল লিটমাস পেপারটা নীল হয়ে গেল। তখনই আমরা বুঝতে পারবো এই তরলটা হচ্ছে ক্ষারীয় তরল, ক্ষার জাতীয়। কিন্তু লালটা যদি নীল না হয়, লালটা যদি লালই থাকে, তখন আমরা বুঝবো যে এটা ক্ষারক না, কারণ ক্ষারক হলে তো লাল থেকে নীল হয়ে যেত, সেহেতু এটা লাল থেকে নীল হয় নাই, তার মানে এটা ক্ষারক না। তাইলে এটা হয়তো অ্যাসিড হবে, নয়তো এটা নিরপেক্ষ পদার্থ হবে। তো ব্যাপারটা আশা করি আমরা খুবই সিম্পলি আমরা ক্লিয়ার করে ফেললাম যে অ্যাসিডের কাজ হচ্ছে নীলটাকে লাল করবে লিটমাস পেপার, ক্ষারকের কাজ হচ্ছে বা ক্ষারের কাজ হচ্ছে লাল লিটমাস পেপারটাকে নীল রঙের করে ফেলবে। বাট যদি তাদের বর্ণ পরিবর্তন না হয় তখন আমরা এটা বুঝতে পারবো যে এটা আসলে অ্যাসিড না। যদি আমরা এটাকে সামারাইজ করি, আচ্ছা এই তরলের মধ্যে আমরা এই নীল লিটমাস পেপারটা দিলাম, এটা ধরেন লাল হয়ে গেল, নীল থেকে লাল হয়ে গেল, তার মানে বুঝবো এটা অ্যাসিড। এই দ্রবণের মধ্যে আমরা একটা লাল লিটমাস পেপার বা লাল লিটমাস কাগজ দিলাম, লাল থেকে এটা নীল হয়ে গেল। নর্মালি তাহলে এটা হবে কি, এটা একটা ক্ষারক। তো ব্যাপারটা তো খুবই সিম্পল, তাই না? তো নির্দেশক হচ্ছে কারা? নির্দেশক হচ্ছে যারা নিজেদের রং পরিবর্তন করার মাধ্যমে বলে যে এই দ্রবণটা কি অ্যাসিড নাকি এই দ্রবণটা ক্ষারক, তাদের কি বলে নির্দেশক। তাহলে এখানে যে লিটমাস পেপার দুইটা, এই দুইটা হচ্ছে নির্দেশক, তাই না? কারণ এরা নিজেদের বর্ণ পরিবর্তনের মাধ্যমে বোঝালো যে অ্যাসিড দ্রবণটা কি অ্যাসিড নাকি এটা ক্ষারক। তাহলে এক্সাম্পলে কি আছে, এখন আমরা এক্সাম্পলে আসি যে নির্দেশক কারা, যারা নিজেদের বর্ণ পরিবর্তন করে অ্যাসিড নাকি ক্ষার বোঝায় তাদের কি বলে নির্দেশক। তো অনেক ধরনের নির্দেশক আছে, আমরা যেমন লিটমাস পেপার নিলাম, আরও অনেক নির্দেশক নিতে পারতাম, যেমন হচ্ছে litmus paper, methyl red, phenolphthalein, তারপরে মিথাইল অরেঞ্জ, যেটা এখানে লেখা হয়নি, বাট এরকম আরও অনেক ধরনের নির্দেশক আছে যেটা হচ্ছে নিজেদের বর্ণ পরিবর্তনের মাধ্যমে তারা কোনো দ্রবণে অ্যাসিড আছে নাকি ক্ষারক আছে এটা তারা বর্ণনা করে। তো নির্দেশক ব্যাপারটা খুবই ইজি, আমরা আশা করি খুব ভালোভাবে বুঝতে পারলাম। তো গত দুইটা ক্লাসে কিন্তু অ্যাসিড সম্পর্কে আলোচনা করা হয়েছিল এবং ক্ষারক সম্পর্কে আলোচনা করা হয়েছিল। অম্ল ক্ষারক লবণ অধ্যায়ে মেইন যে দুইটা ব্যাপার, অ্যাসিড এবং ক্ষারক, এই দুইটা সম্পর্কে গত দুইটা ক্লাস আলোচনা করা হয়েছে। তো কেউ যদি গত দুইটা ক্লাস সঠিকভাবে বা সুন্দরভাবে করে থাকেন এবং আজকে এই নির্দেশকটা করে থাকেন, এরপরে এই অধ্যায়ে যতগুলো বিক্রিয়া থাকবে সেগুলো আপনার করতে অনেক বেশি ইজি হবে, কারণ আপনি অ্যাসিডও চিনলেন, আপনি ক্ষারকও চিনলেন। তো যখন বিক্রিয়া করব, বিক্রিয়ার মধ্যে হয়তো অ্যাসিড থাকবে, নয়তো ক্ষারক থাকবে, নয়তো নিরপেক্ষ থাকবে। তো তাহলে তো ব্যাপারটা সম্পর্কে আপনি পরিচিত হয়েই গেলেন। যদি আগের অম্ল এবং ক্ষারকের ক্লাস দুইটা না করে থাকেন তো রিকোয়েস্ট করবো যে আগের ক্লাস দুইটা করার জন্য। আমি জাস্ট রিকোয়েস্ট করলাম আপনাকে ক্লাস করতে হবে, ব্যাপারটা এরকম না। যদি আপনি প্রয়োজন বোধ করেন তা তখন আপনি ক্লাস দুইটা করে আসতে পারেন। আর যদি আপনার জাস্ট এই নির্দেশক থেকেই যদি বোঝার ইচ্ছে থাকে, বাট এই টপিক্সটার সমস্যা ছিল এই জন্য আপনি ক্লাসটা দেখেছেন, তো সেটাও আপনি করতে পারেন অ্যাজ ইউজুয়াল, নর্মাল, কোনো সমস্যা না। তো এই চ্যানেলটা মূলত ক্রিয়েট করার পারপোজ হচ্ছে লেখাপড়াটাকে আমাদের কাছে, সবার কাছে অনেকটা সহজ সুন্দর মণ্ডিত করে চলা। আমি জানি না আমি কতদূর চেষ্টা করতে পারলাম, বাট আমি আসলে চেষ্টা করবো আপনাদের জন্য কিছু করার, যাতে আপনারা খুব ইজিলি কোনো কিছু শিখতে পারেন। তো যদি এভাবে ক্লাসটা ভালো লাগে লেগে থাকে বা এভাবে যদি সহজভাবে কোনো কিছু পেতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন, যেন নেক্সট ক্লাসের আপডেটগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো এতক্ষণ ক্লাসটা করার জন্য অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, আল্লাহ হাফেজ।